আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's kitchen. আজকে আপনাদের দেখাবো স্পাইসি মাসালা চিকেন পাস্তা। তো দেখুন কতটা সুন্দর এবং টেস্টি। প্রস্তুত প্রণালী: এখানে চিকেনটাকে আমরা টুকরো করে কেটে নিয়েছি, এর সঙ্গে কিছু বাটা মশলা নিয়ে নিয়েছি, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো চিমটে পরিমাণ এবং চাট মশলা হাফ চা চামচ দিয়ে খুব ভালো করে আমরা ম্যারিনেট করে রাখবো। এদিকে কড়াইতে পানি গরম করে পানির মধ্যে আমরা 200 গ্রাম পরিমাণ পাস্তা অ্যাড করে সিদ্ধ করে নেব। এখানে চাইলে আপনারা একটু তেল ব্যবহার করেও সিদ্ধ করে নিতে পারেন, তো এভাবে করলেও একসঙ্গে লেগে যায় না। এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে এখানে বিভিন্ন প্রকারের পাস্তা অ্যাড করে রান্নাটা করে নিতে পারেন। আমরা নামিয়ে ছেঁকে নিয়েছি। এদিকে একটা আমরা ডিম ভেজে নিব। অনেকে আপনারা ঝাল পেঁয়াজ মশলার সঙ্গে একেবারে ডিমটা ভেঙে দেন, তো ওইভাবে না দিয়ে এভাবে আলাদা করে ভেজে তুলে রাখলে সব থেকে বেশি টেস্ট আসে। ডিমটা তুলে আমরা ম্যারিনেট করে রাখা চিকেনটা ভেজে নেব। এখানে একটু বেশি পরিমাণ চিকেন নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। বেশি নেওয়া যাবে, টেস্টটা ততই বাড়বে। 1 চা চামচ একটু বেশি সয়া সস অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, তবে এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চিকেনটা প্রায় হয়ে গেছে, আমরা আর একটু নেড়ে চেড়ে তুলে রাখবো। একই তেলের মধ্যে আমরা পেঁয়াজ ও মরিচ কুচি অ্যাড করে দিয়ে একটু ভেজে নেব। আর এই পাস্তাটা রান্না করতে অবশ্যই টমেটো ব্যবহার করতে হবে। এখানে হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো। যেহেতু চিকেনে লবণ দেওয়া আছে, এজন্য আমরা এখানে অল্প পরিমাণ লবণ অ্যাড করেছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে টমেটোর পিউরিটা ব্যবহার করতে পারেন। 1 চা চামচ চাট মশলা এবং 1 টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিয়েছি। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছু সময় জাল করে নেওয়ার পরে সিদ্ধ করা পাস্তাগুলো আমরা অ্যাড করব। তার আগে অ্যাড করে দিব ভেজে রাখা ডিম এবং চিকেন। আপনারা চাইলে এখানে ডিম না দিয়েও রান্নাটা করতে পারেন। আবার এখানে চিকেনের বদলে আপনারা সবজি দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এখানে পাস্তাগুলো আমরা অ্যাড করে মাখিয়ে নেব মশলাটার সঙ্গে। খুব সহজে তৈরি হয়ে যাবে। কিছু সময় নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের স্পাইসি মাসালা চিকেন পাস্তা। গরম গরম এটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাসায় একবার বানিয়েই দেখবেন, ভালো লাগবে। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।